নমস্কার, স্টোরি টাইম উইথ এবি চ্যানেলে সকলকে জানাই আরও একবার স্বাগত। আমাদের পাঠ চলছিল উদ্বোধন কার্যালয় হতে প্রকাশিত স্বামী বিবেকানন্দ প্রদত্ত চিকাগো বক্তৃতা পুস্তিকাটি থেকে। প্রথম পর্বের পাঠে আমরা পাঠ করেছিলাম পুস্তিকাটির মুখবন্ধ এবং 1893 খ্রিস্টাব্দে আমেরিকার চিকাগো শহরে অনুষ্ঠিত বিশ্বধর্ম মহাসভায় স্বামীজির অভ্যর্থনার উত্তর অংশটি। এখন তার পরবর্তী অংশের পাঠ শুনছেন চিকাগো বক্তৃতা স্বামী বিবেকানন্দ। পুস্তিকাটির যে অংশ এখন আমরা পাঠ করতে চলেছি তার শীর্ষক ভ্রাতৃভাব। ভ্রাতৃভাব এই অংশটির প্রথমেই লেখা রয়েছে যেটি, সেটি পাঠ করছি। 15ই সেপ্টেম্বর শুক্রবার অপরাহ্নে ধর্মসমিতির পঞ্চম দিবসীয় অধিবেশনের সময় ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বীগণ স্ব স্ব ধর্মের প্রাধান্য প্রতিপাদনের জন্য বাগবিতণ্ডায় নিযুক্ত হন। অবশেষে শ্রীমৎ বিবেকানন্দ স্বামী নিম্নলিখিত গল্পটি বলিয়া সকলের মুখ বন্ধ করিয়া দেন। এখন স্বামীজির কথা। আমি আপনাদিগকে একটি ক্ষুদ্র গল্প বলিব। এইমাত্র একজন সুবক্তা তাহার ভাষণ শেষে বলিলেন, এসো আমরা পরস্পরের নিন্দাবাদ হইতে বিরত হই। আপনারা সকলেই ইহা শুনিয়াছেন। আমাদের ভিতর এইরূপ মতভেদ হইতেছে দেখিয়া বক্তা মহাশয় বড়ই দুঃখিত। আমি একটি গল্প বলিব এবং আমার মনে হয় তদ্বারা এই মতভেদের কারণ কি তাহা স্পষ্ট বোঝা যাইবে। একটি ব্যাঙ কোনো একটি কূপে বাস করিত। সে বহুকাল সেখানে ছিল। সেই কূপেই তাহার জন্ম এবং সেখানেই সে বাড়ি আছে। তথাপি তাহার আকার অতিশয় ক্ষুদ্র ছিল। অবশ্য সে সময় বর্তমানকালের কোনো ক্রমবিকাশবাদী ছিলেন না বলিয়া অন্ধকারময় কূপে চিরকাল বাস করায় ভেকটি দৃষ্টিশক্তি হারাইয়াছিল কিনা সে বিষয়ে আমাদিগকে বলিবার কেহ নাই।
আমরা কিন্তু গল্পের সুবিধার জন্য ব্যাঙটিকে চক্ষুষ্মান বলিয়াই ধরিয়া লইব। ব্যাঙটি প্রতিদিন এরূপ উৎসাহের সহিত কূপমধ্যস্থ যাবতীয় কীটগুলিকে খাইয়া ফেলিয়া উহার জল পরিষ্কৃত রাখিত যে সেরূপ উৎসাহ বর্তমানকালে কীটাণুতত্ত্ববিদ পণ্ডিতগণেরও শ্লাঘার বিষয়। সে এইরূপে ক্রমে ক্রমে কিছু স্থূল দেহ হইয়া উঠিল। একদিন ঘটনাক্রমে সমুদ্র তীরবাসী কোনো একটি ব্যাঙ আসিয়া সেই কূপে পতিত হইল। কূপমণ্ডূক জিজ্ঞাসা করিল, তুমি কোথা হইতে আসিলে? সে উত্তর করিল, আমি সমুদ্র হইতে আসিতেছি। সমুদ্র? সে কত বড়? তাহা কি আমাদের কূপের মতো বড়? এই বলিয়া কূপমণ্ডূক কূপের এক প্রান্ত হইতে আরেক প্রান্তে লাফাইয়া পড়িল। তাহাতে সাগরবাসী ব্যাঙটি কহিল, ওহে ভাই, তুমি এই ক্ষুদ্র কূপের সহিত সমুদ্রের কিরূপে তুলনা করিতেছ? ইহা শুনিয়া কূপমণ্ডূক আরেকবার লাফ দিয়া জিজ্ঞাসা করিল, তোমার সমুদ্র কি এত বড়? সাগরবাসী ব্যাঙটি কহিল, সমুদ্রের সহিত কূপের তুলনা করিয়া তুমি কি মূর্খের ন্যায় প্রলাপ বকিতেছ? ইহাতে কূপমণ্ডূক কহিল, আমার কূপের ন্যায় কিছুই বড় হইতে পারে না, ইহা অপেক্ষা কিছুই বড় থাকিতে পারে না। এ লোকটা নিশ্চয়ই মিথ্যাবাদী, অতএব ইহাকে তাড়াইয়া দাও। হে ভ্রাতৃগণ, এইরূপ সংকীর্ণ ভাবই আমাদের মতভেদের কারণ। আমি একজন হিন্দু, আমি আমার নিজের ক্ষুদ্র কূপে বসিয়া আছি ও ইহাকেই সমগ্র জগৎ বলিয়া মনে করিতেছি। খ্রিস্ট ধর্মাবলম্বী তাহার নিজের ক্ষুদ্র কূপে বসিয়া আছেন ও তাহাকেই সমগ্র জগৎ বোধ করিতেছেন। মুসলমানও আপনার ক্ষুদ্র কূপে উপবিষ্ট আছেন ও তাহাকেই সমগ্র জগৎ মনে করিতেছেন। হে আমেরিকাবাসীগণ, আপনারা যে আমাদের এই ক্ষুদ্র জগৎগুলির অবরোধ ভাঙিবার জন্য বিশেষ যত্নশীল হইয়াছেন, তজ্জন্য আমি আপনাদের ধন্যবাদ দিই। আশা করি ঈশ্বর ভবিষ্যতে আপনাদের এই মহৎ উদ্দেশ্য সম্পাদনে সহায়তা করিবেন। এখন পুস্তিকার পরবর্তী অংশের পাঠ। শীর্ষক হিন্দু ধর্ম। 19শে সেপ্টেম্বর নবম দিবসের অধিবেশনে স্বামীজি এই প্রবন্ধটি পাঠ করেন।
হিন্দু, জরথুস্ট্রীয় ও ইহুদি এই তিনটি ধর্মই প্রাগৈতিহাসিক যুগ হইতে বর্তমান কাল অবধি এই পৃথিবীতে প্রচলিত রহিয়াছে। এই ধর্মগুলির প্রত্যেকটিই প্রচণ্ড আঘাত সহ্য করিয়াছে, তথাপি লুপ্ত না হইয়া এগুলি যে এখনও জীবিত আছে, তাহাতেই প্রমাণিত হইতেছে যে ইহাদের মধ্যে মহতি শক্তি নিহিত আছে। কিন্তু একদিকে যেমন ইহুদি ধর্ম তৎপ্রসূত খ্রিস্ট ধর্মকে আত্মসাৎ করিতে পারা তো দূরের কথা, নিজেই তাহার ওই সর্ববিজয়িনী কন্যা কর্তৃক স্বীয় জন্মভূমি হইতে বিতাড়িত হইয়াছে এবং অতি অল্প সংখ্যক পারসী মাত্র বর্তমানে মহান জরথুস্ট্রীয় ধর্মের সাক্ষী স্বরূপ হইয়া রহিয়াছে, অপরদিকে ভারতবর্ষে সম্প্রদায়ের পর সম্প্রদায় উত্থিত হইল, বোধ হইল যেন বেদোক্ত ধর্মের ভিত্তি পর্যন্ত উহারা নাড়াইয়া দিল। কিন্তু প্রচণ্ড ভূমিকম্পের সময় সাগর সলিল যেমন কিছু পশ্চাৎপদ হইয়া সহস্রগুণ প্রবল বেগে সর্বগ্রাসী বন্যারূপে ফিরিয়া আসে, সেইরূপ ইহাদের জননী স্বরূপ বেদান্ত ধর্ম প্রথমত কিঞ্চিৎ পশ্চাৎপদ হইয়া বিপ্লবের কোলাহল অবসানে সেই সেই সম্প্রদায়গুলিকে সর্বতোভাবে আত্মসাৎ করিয়া নিজের বিরাট দেহ পুষ্ট করিয়াছে। বিজ্ঞানের অতি আধুনিক আবিষ্ক্রিয়াসমূহ বেদান্তের যে মহোচ্চ আধ্যাত্মিক ভাবের প্রতিধ্বনি মাত্র, সেই সর্বোৎকৃষ্ট বেদান্ত জ্ঞান হইতে নিম্নস্তরের মূর্তি পূজা ও আনুষঙ্গিক নানাবিধ পৌরাণিক গল্প পর্যন্ত, এমনকি বৌদ্ধদের অজ্ঞেয়বাদ, জৈনদের নিরীশ্বরবাদ, এগুলির প্রত্যেকটিরই হিন্দু ধর্মে স্থান আছে। এখন প্রশ্ন হইতে পারে, এই সকল বহুধা বিভিন্ন ভাব কোন সাধারণ কেন্দ্রে সংহত হইয়াছে? কোন সাধারণ ভিত্তি আশ্রয় করিয়া এই আপাত বিরোধী ভাবগুলি অবস্থান করিতেছে? আমি এখন এই প্রশ্নেরই মীমাংসা করিতে যথাসাধ্য চেষ্টা করিব। আপ্তবাক্য বেদ হইতে হিন্দুগণ তাহাদের ধর্ম লাভ করিয়াছেন। তাহারা বেদ সমূহকে অনাদি ও অনন্ত বলিয়া বিশ্বাস করেন। একখানি পুস্তককে অনাদি ও অনন্ত বলিলে এই শ্রোতৃমণ্ডলীর কাছে তাহা হাস্যকর বলিয়া মনে হইতে পারে বটে, কিন্তু বেদ শব্দ দ্বারা কোনো পুস্তক বিশেষ বুঝায় না। ভিন্ন ভিন্ন ব্যক্তি বিভিন্ন সময়ে যে আধ্যাত্মিক সত্যসমূহ আবিষ্কার করিয়া গিয়াছেন, বেদ সেই সকলের সঞ্চিত ভাণ্ডার স্বরূপ।
আবিষ্কৃত হইবার পূর্বেও মাধ্যাকর্ষণের নিয়মাবলী যেমন সর্বত্রই বিদ্যমান ছিল এবং সমুদয় মনুষ্য সমাজ ভুলিয়া গেলেও যেমন ঐগুলি বিদ্যমান থাকিবে, আধ্যাত্মিক জগতের নিয়মাবলীও সেইরূপ। আত্মার সহিত আত্মার যে নৈতিক ও আধ্যাত্মিক সম্বন্ধ, প্রত্যেক জীবাত্মার সহিত সকলের পিতাস্বরূপ পরমাত্মার যে দিব্য সম্বন্ধ, আবিষ্কৃত হইবার পূর্বেও এগুলি ছিল এবং সকলে বিস্মৃত হইয়া গেলেও থাকিবে। এই আধ্যাত্মিক সত্যগুলির আবিষ্কারকগণের নাম ঋষি। আমরা তাহাদিগকে পূর্ণ বা মুক্ত বলিয়া ভক্তি করি ও মান্য করি। আমি এই শ্রোতৃমণ্ডলীকে অতি আনন্দের সহিত বলিতেছি যে অতিশয় উন্নত ঋষিদের মধ্যে কয়েকজন নারীও ছিলেন। এ স্থলে এরূপ বলা যাইতে পারে যে উক্ত আধ্যাত্মিক নিয়মাবলী নিয়মরূপে অনন্ত হইতে পারে, কিন্তু অবশ্যই তাহাদের আদি আছে। বেদ বলেন, সৃষ্টি অনাদি ও অনন্ত। বিজ্ঞানও প্রমাণ করিয়াছে যে বিশ্বশক্তির সমষ্টি সর্বদা সমপরিমাণ। আচ্ছা, যদি এমন এক সময় সম্ভব হয় যখন কিছুই ছিল না, তবে এই সকল শক্তি তখন কোথায় ছিল? কেহ বলিবেন যে এগুলি অব্যক্ত অবস্থায় ঈশ্বরেই ছিল। তাহা হইলে ঈশ্বর কখনো সুপ্ত বা নিষ্ক্রিয়, কখনো সক্রিয় বা গতিশীল, অর্থাৎ তিনি বিকারশীল। বিকারশীল পদার্থ মাত্রই মিশ্র পদার্থ, এবং মিশ্র পদার্থ মাত্রই ধ্বংস নামক পরিবর্তনের অধীন। তাহা হইলে ঈশ্বরেরও মৃত্যু হইবে? ইহা অসম্ভব। সুতরাং এমন সময় কখনো ছিল না যখন সৃষ্টি ছিল না। কাজেই সৃষ্টি অনাদি। যদি কোনো উপমা দ্বারা বুঝাইয়া দিতে হয়, তাহা হইলে বলিতে হইবে, সৃষ্টি ও স্রষ্টা এই দুইটি অনাদি ও অনন্ত সমান্তরাল রেখা। ঈশ্বর শক্তি স্বরূপ, নিত্য সক্রিয় বিধাতা। তাহারই নির্দেশে বিশৃঙ্খল প্রলয়াবস্থা হইতে একটির পর একটি শৃঙ্খলাপূর্ণ জগৎ সৃষ্টি হইতেছে, কিছুকাল চালিত হইতেছে, পুনরায় ধ্বংস হইয়া যাইতেছে। হিন্দু বালক গুরুর সহিত প্রতিদিন আবৃত্তি করিয়া থাকে, সূর্যাচন্দ্রমসৌ ধাতা যথা পূর্বমকল্পয়ৎ, অর্থাৎ বিধাতা পূর্ব পূর্বকল্পের সূর্য ও চন্দ্রের মতো এই সূর্য ও চন্দ্র সৃষ্টি করিয়াছেন। ইহা আধুনিক বিজ্ঞানসম্মত।
শুনছিলেন চিকাগো বক্তৃতা স্বামী বিবেকানন্দ, প্রকাশন উদ্বোধন কার্যালয়, কলকাতা। আজ ছিল এই পুস্তিকা পাঠের দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে আমরা পাঠ করলাম পুস্তিকাটির ভ্রাতৃভাব অংশটি এবং পাঠ করছিলাম হিন্দু ধর্ম শীর্ষক অংশটি। পুস্তিকাটির তৃতীয় পর্ব তথা পরবর্তী পাঠ নিয়ে শীঘ্রই ফিরব এবং হিন্দু ধর্ম শীর্ষক অংশটিরই পাঠ চলতে থাকবে। আশা করি আপনাদের ভালো লাগছে এবং উপকারেও লাগছে। ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।